আসসালামু আলাইকুম, Natoriyan Times-এ আপনাদেরকে স্বাগতম। রাজধানী ঢাকা ও আশেপাশের জেলার সার্বিক আইনশৃঙ্খলা রক্ষা ও নিরাপত্তা নিশ্চিত প্রকল্পে বিজিবি মোতায়েন করা হয়েছে। বুধবার বারো নভেম্বর বিজিবির সদর দপ্তরের গণসংযোগ কর্মকর্তা শরীফুল ইসলাম বিষয়টি নিশ্চিত করে জানান, সার্বিক আইন শৃঙ্খলা রক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করতে রাজধানী ঢাকা ও আশেপাশের জেলায় বিজিবি মোতায়েন করা হয়েছে। এর মধ্যে রাজধানীতে মোতায়েন করা হয়েছে বারো প্লাটুন বিজিবি। এদিকে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ ঘোষিত বৃহস্পতিবারের ঢাকা লকডাউন কর্মসূচির নামে যে কোনো ধরনের নাশকতা ঠেকাতে সতর্ক অবস্থায় রয়েছে সরকার। অরাজকতা সৃষ্টির চেষ্টা হলে ন্যূনতম ছাড় না দেওয়ার মনো- মনোভাব নিয়ে সাজানো হচ্ছে নিরাপত্তা বলয়। যার অংশ হিসেবে রাজধানী ঢাকার ভেতরে প্রবেশ পথগুলোতে আজ বুধবার থেকেই কড়া নজরদারি শুরু হচ্ছে। আজ বৃহস্পতিবার তেরো নভেম্বর প্রবেশ পথগুলোতে যে কোনো ধরনের জমায়েত ঠেকাতে কাউকে দাঁড়াতেই দেওয়া হবে না। স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও আইনশৃঙ্খলা বাহিনী সূত্রে এসব তথ্য মিলছে। এছাড়াও সামাজিক যোগাযোগ মাধ্যমে পুরনো নানা ভিডিও পোস্ট করে তেরো নভেম্বর ঘিরে আতঙ্ক ছড়ানো হচ্ছে। এসব বন্ধে পুলিশের সাইবার ইউনিটগুলো কাজ করছে।